অনেক গভীর জঙ্গল, সেই জঙ্গলে থাকতো অনেক পশু পাখি, আরও কত ইত্যাদি। সে এই বনের রাজা ছিল এক বাঘ। সেই বাঘ শিকার করে গোস্ত খেতে লেগে তার গলাতে হাড় আটকে যায়। আর কি বলে দেখুন।
ওরে বাবা রে, গলাতে আমার হাড় আটকে গেছে। এই হরিণের সাহায্য নিতে হবে। হরিণ ভাই, আমার সাহায্য করো, আমার গলাতে হাড় আটকে গেছে। না, আমায় ওই হরিণ সাহায্য করবে না, আমায় শিয়াল ভাগ্নের কাছে যেতে হবে। যাই আমি শিয়াল ভাগ্নের কাছে। শিয়াল ভাগ্নে, আমার গলাতে হাড় আটকে গেছে, তুই বার করে দিবি একটুকু? শিয়াল ভাগ্নে তো আমায় দেখে ভয়ে পালালো। যাই, কিছু আমায় করতে হবে, আমি আর দেখি বনে যাই। ওরে বাবা রে, আমার গলাতে হাড় আটকে গেছে। ওই তো কাক, কাক বন্ধুকে বলি, ওর ঠোঁট দিয়ে তার হাড়টা আমার বার করে দেবে। কাক বন্ধু, আমার হাড়টা বার করে দেবে গলা থেকে। কাক বন্ধু তো কিছুই বলছে না। যাই, আমি অন্য বনে যাই, আর কেউ সাহায্য নেই। ওই তো শাহরুখ বন্ধু, স্যার ঠোঁট দুটো খুব বড় বড়, স্যার ঠোঁট দিয়ে আমার গলার হাড়টা বার করে দেবে। শাহরুখ বন্ধু, তোমার ঠোঁট দিয়ে আমার গলার হাড়টা বার করে দাও না, আমি খুব কষ্ট পাচ্ছি, অনেক আমার কষ্ট হচ্ছে।
তার জন্য আমায় কি দিবে তুমি উপহার?
অবশ্যই তোমায় আমি উপহার দেব, তুমি আমার গলার হারটা তোমার ঠোঁট দিয়ে বার করে দাও, আমি উপহার দিতে চাই তোমায়। হ্যাঁ। শাহরুখ ভাইয়া, তুমি বাঁচালে, তোমায় অনেক ধন্যবাদ।
কই বাঘ ভাইয়া, এবার আমায় পুরস্কার দাও।
এত বড় মুখে ঢুকে তুই বেরিয়েছি, এটাই তোর পুরস্কার। আর কি পুরস্কার নিবি তুই? তোকে তো আমি খেয়েও নিতে পারতাম।
দুষ্ট বাঘ তুমি একটা। তো বন্ধুরা, না জেনে কখনো কেউকে সাহায্য করতে নাই।